একটা হলো মাল দেখে, একটা হলো বংশ দেখে, একটা হলো সৌন্দর্য দেখে, একটা হলো দিনদারি দেখে। এখানে কিন্তু আল্লাহ রসুল উদ্বুদ্ধ করেননি যে মাল দেখে বিয়ে করেন, সৌন্দর্য দেখে বিয়ে করেন, বংশ দেখে বিয়ে করেন, এগুলো উদ্বুদ্ধ করেননি। আল্লাহ রসুল বলছেন যে এটা সামাজিক কালচার, মানুষ এগুলো দেখে করে, তুমি দিনদারিকে প্রাধান্য দাও। বিষয়টাকে বুঝতে পারছেন? সর্বপ্রথম দেখতে হবে দিনদারি। নারীর মধ্যে যদি দিনদারি থাকে, সেই নারী যত বেশি ইস্টাবলিশ হোক, সে স্বামীর সাথে অন্যায় আচরণ করবে না, সে তো শরীয়তের মধ্যেই থাকবে। আর যদি দিনদারি না থাকে, সে ওই ফকিন্নির মেয়ে হলেও এসে এই জায়গায় বদদিনের আচরণ করবে। দেখি আমার কথাটা বুঝতে পারছি? সেই জায়গা থেকে আমাদের দেখতে হবে চারটা জিনিস। একটা হলো দিনদারি, একটা হলো আখলাক চরিত্র, একটা হলো যে সে সন্তান বেশি জন্ম দিতে পারে কিনা। এখন এটা বুঝবেন কিভাবে? একটা হলো তার মার অনেক সন্তান হয়েছে, কিংবা আপনি যখন বিয়ে করতে যাবেন বা তাকে দেখতে যাবেন তখন তাকে বলবেন, দেখেন আমার কিন্তু অনেক সন্তানের বাবা হওয়ার স্বপ্ন আছে, আপনি কি ওই স্বপ্ন লালন করেন কিনা? যদি সে বলে হ্যাঁ আমি অবশ্যই অনেক সন্তানের বাপ মা হব, তার মধ্যে তার অর্থ এটা আছে। আর যে নারী যত বেশি পর পুরুষ থেকে আলাদা, মানে পর পুরুষের সাথে তার কোনো সম্পর্ক নাই, সে তার স্বামীকে বেশি ভালোবাসে। সেটা বুঝছেন? এখন আমাদের হয় কি, আমরা বিয়ে করার পরে স্ত্রীদেরকে বড় মোবাইল দিই যে আমি ঢাকা শহরে থাকবো, তার সাথে একটু ভিডিও কলে কথা বলবো। ভিডিও কলে কথা তো আপনার সাথে আধা ঘন্টা বলে, বাকি 23 ঘন্টা 23.5 ঘন্টা সময় সে কি করে সেটা তো আর আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। আমাদের ভাইয়েরা কতগুলো ভুল করে। এক তো হলো অ্যান্ড্রয়েড সেট দেয়, দেওয়ার পরে এটা কিন্তু নিয়ন্ত্রিত ব্যবহার না। মাসের শুরুতে উনি দেখা যাচ্ছে 30 জিবি দিয়ে যাচ্ছে, আবার 600 মিনিট দিয়ে যাচ্ছে। তখন ওই নারী চিন্তা করে আমার তো এই 600 মিনিট খরচ করতে হবে, স্বামীর সাথে সে কথা বলে কয় মিনিট খরচ করে? সে দেখা যাচ্ছে বান্ধবীর সাথে কথা বলতেছে, আবার ফেসবুকে ঢুকছে, ঢুকে বিভিন্ন ধরনের কাপল ব্লগ দেখতেছে। আমাদের দেশে অনেক কাপল ব্লগ হয় না, দেখা যাচ্ছে যে সে ওই কাপল ব্লগে দেখছে একজন নারীকে তার স্বামী প্রত্যেক দিন ঘুরতে নিয়ে যায়। তখন সে নিজে যাচাই করে আমার স্বামী তো মাসে একদিন আমাকে নিয়ে যায়, তার মানে ওই মেয়েটা ভালো, ওই মেয়ের হাজবেন্ড ভালো, আমার স্বামী ভালো না। বিষয়টা বুঝছেন? সেই জায়গা থেকে আমাদের স্ত্রীদেরকে পরপুরুষ তো দূরের কথা, নিজের যে বান্ধবীগুলো আছে এগুলোর থেকেও দূরে রাখা উচিত। বুঝছেন তো? যে আপনার ওই বান্ধবীর সাথে কথা বলতে হলে আমার ফোনে কথা বলতে হবে, না হলে নিজের ফোনে কথা বলা যাবে। যদি এই ধরনের সিস্টেম করতে পারবেন তাহলে দেখবেন পৃথিবীতে পুরুষ মাত্র তার জীবনে আসবে, তখন আপনার প্রতি ভালোবাসা আন্তরিকতাটা ওইভাবে থাকে। কিন্তু যদি তার জীবনে বহু পুরুষের আনাগোনা হয়, তখন সে দেখবে আমার স্বামী তো সুন্দর না, ওই ব্যক্তিরা তো সুন্দর, সে তো অনেক স্মার্ট, সুতরাং আমার স্বামীর মধ্যে এই কমতি আছে। আপনার।
বিষয়টা বুঝতে পারছেন? আল্লাহ তাআলা কোরআনে কিন্তু পর্দার সর্বোচ্চ স্তর হলো ওয়াকারনা ফি বুয়ুতিকুম, নারীরা তাদের ঘরেই থাকবে, এটা হলো সর্বোচ্চ স্তর। কেন বলছে? সে যত বাইরে বের না হবে তার জীবনে তত বেশি পুরুষের আনাগোনা কমবে। তখন তার জীবনে পুরুষই একটা, তাকেই মনে করবে যে পৃথিবীতে শ্রেষ্ঠ পুরুষ। বুঝছেন? ওই ইস্টাবলিশ হওয়া এই বিষয়গুলো যেন আমাদের নজরে না পড়ে। মূল যেটা থাকবে সেটা হলো দিনদারি। এখন আমরা পুরুষরা ওই কুফু মিলা কুফু কিন্তু আমি যে স্ট্যাটাসে, আমার স্ত্রী যেন ওই স্ট্যাটাসে হয়। যদি ওই স্ট্যাটাস হওয়ার উদ্দেশ্য হইতো তো ওমর রাদিয়াল্লাহু তাআলা গোয়ালিনীর মেয়েকে বিয়ে করাইছেন না, তখন উনি অর্ধ জাহানের বাদশা, অথচ ওনার পুত্রবধূ হলো গোয়ালিনীর মেয়ে। তো কি দেখছে? দেখছেন হলো দিনদারি, তাকওয়া। ওই গোয়ালিনীর মেয়ে পেট থেকে যে মেয়েটা জন্ম নিয়েছে, ওই মেয়ের পেট থেকে ওমর ইবনে আব্দুল আজিজ জন্ম নিয়েছে। বিষয়টা কি আপনারা বুঝতে পারছেন? আমাদের সেই জায়গাটাকে দেখতে হবে যে দিনদারি আছে, বুঝছেন তো? এক হলো এখন থেকে সে দিনদার পালন করে, আরেক হলো যে না, সে কখনো দিনের বাইরে যাবে না। ঠিক আছে?